নমস্কার সবাইকে, আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক welcome. তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর সন্ধেবেলায় আমি রেডি হয়ে নিয়েছি একটা বিশেষ কারণের জন্য। আজ ছিল আমাদের দুজনের থার্ড ম্যারেজ anniversary, তো সেই জন্যই রেডি হওয়া। আর এই বছরের anniversary টা বাড়িতে কাটাতে পারলাম না, বেনারসেই আছি। আর যেহেতু বাড়িতে মজাটা একটু বেশিই হয়ে যায়, কি আর করা যাবে। তো চলুন, আমাদের দোকানে সব কিছু আয়োজন হয়েছে, রান্নাবান্না কিছুটা আমি করেছি, কিছুটা ওখানে হচ্ছে। তো একদম আমিও রেডি হয়ে নিয়েছি, সোনাইকেও হালকা করে রেডি করে নিয়েছি। এবার আমরা দোকানে নিচে যাব। তো আত্মীয় পরিজন এখানে আমাদের তেমন বেশি কেউ নেই, দাদা বৌদিরা আসছে আর ছোট্ট ননদটি আসছে। তো চলুন এবার নিচে গিয়ে কেক কাটিংটার সেলিব্রেশনটা করে ফেলি।
मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
तू नज़्म नज़्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I feel love when I look into your eyes. I believe if you move out from my side.
इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था।
हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं।
दोनों ने रोना, दोनों ने हंसना, सबनू है दसना।
হ্যাঁ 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 হ্যাঁ,
বেশি ফ্যান।
ঠিক আছে, তুই দেখে যাও।
এই দেখ
দেখ দেখ।
এই রে।
কেক কাটার পর্ব শেষ, আর আমার সোনাই এই কেকের সাইড থেকে আর একদম সরবে না। আর এরপরই শুরু হবে আসল যেটা মজা। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব খুব ভালো লাগবে।
মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার।
আমাদের এই কেক মাখানোর পর্বটা কিন্তু খুব মজার হয়। তো আজকের মেনুতে কী ছিল একটু বলে দিই। আজকের মেনুতে ছিল সাদা ভাত, আলু ভাজা, পটল ভাজা, fried rice, chilli chicken, mutton কষা, আর ছিল মিষ্টি, পাঁপড়, চাটনি। আমার সোনাই সবার সাথে আলাদাভাবে কিন্তু রাত 1টার সময় আবার খেতে বসেছে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এবার সবাই বাড়ি ফেরার পালা।
কোমরে ব্যথা হচ্ছে, ফুলের অবস্থাটা দেখো,
টাটা করে দাও, টাটা করে দাও।
ফুলের অবস্থাটা দেখো।
ফুলের যে বুকেটা নিয়ে আসা হচ্ছিলো ওটা নিয়ে সোনাইয়ের সাথে সবাই ছবি তুলতে চাইছিলো, কিন্তু ও তুলবে না, কেননা ওর ঘুম পেয়ে গিয়েছে, একটু বিরক্তি বিরক্তি ভাব হচ্ছিলো। তো চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।